ট্রেনে যাচ্ছে চেন্নাই, একটু অসুস্থ হয়ে পড়েছে। অনেকটা রাস্তা এখন আমরা উড়িষ্যা ঢোকার পথে, তা ফ্লাইটে যাওয়ার কথা ছিল, তো ফ্লাইটে যেতে পারলো না, ট্রেনেই যাচ্ছে। একটু শরীরটা খারাপ আর কি, না গেলেও হতো না, দুই মাস তিন মাস লেট।
হঠাৎ করে শরীর প্রচণ্ড খারাপ, সেই কারণে চেন্নাই যেতে হচ্ছে। আর কিছু তো খেতেই পারছি না ট্রেনে, প্রচণ্ড কষ্ট হচ্ছে ট্রেনে। শুধু মুড়ি আর বিস্কুট এগুলো খেয়েই আছি, আর একটা ডিম সিদ্ধ খেয়েছিলাম, ব্যাস এটুকুই। আর একটা সংস্থার থেকে কিছু টাকা সাহায্য করেছিল, সেটা দিয়েই যাচ্ছি, নয়তো আমাদের আর নিজেদের আর কোথায়। ওনারাই বললো যে আমরা জোগাড় করে দিচ্ছি, তো ওনাদের সাহায্যতেই যাচ্ছি।
কাম জানে সেইটোৰ ওপৰত ডিপেণ্ড কৰে। চাইনিজৰ বনাব জানিলে ভাল চেলাৰী পাব, ত্ৰিছ মান পাব। আপোনাৰ চাই মাষ্টাৰ হ'লে পঁচিছৰ ওপৰত পাব। চাই বনোৱা শিকিলে। ৱেটাৰ কৰিলেতো ইমান নাই, ৱেটাৰ কৰিলে ঊনৈছ বিছ হাজাৰ এনেকৈ দিব। ষ্টাৰ্টিঙত আপোনাৰ।
আর আমাদের বাড়িতে তো কেউ নেই যে আমাকে একটু রান্না করে দেবে, সেটা নিয়ে আসবো, তার তো উপায় নেই।
তুমি চাৰ্জাৰটো পাৰ কৰিলে হ'ল।
তাহলে একটু সুবিধা হতো, কিছু খেতে পারতাম। মানে এত কষ্ট না, আর ভালো লাগে না।
মোবাইলটো চাৰ্জিঙৰ।
ট্রেন প্রচণ্ড লেট, আর পারছি না, শরীর প্রচণ্ড খারাপ লাগছে, কেমন বমি বমি ভাব, শ্বাসকষ্ট হচ্ছে, ওষুধ খেলাম। এইভাবে আর ট্রেনে আসা যাবে না, খুব কষ্ট হয়ে যায়, খুব শরীর খারাপ হয়ে যায়। একটু আগে রুমে আসলাম, ট্রেন প্রচুর লেট ছিল, সারাদিন পেটে এক দানা ভাত পড়েনি দুজনের কারোরই। আর যখন আসলাম রুমে, আসার পর পাশের হোটেলের ভাত সব শেষ হয়ে গেছে। এখন গেল আনতে, এখন সন্ধ্যাবেলা আনতে গেল, এখন ভাত খাবো। এখন যাব হসপিটাল। কালকের থেকে শরীরটা একটু ঠিক আছে, কারণ ট্রেনে তো ঠিক করে খাওয়া হয়নি, ঘুম হয়নি। কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম। আজকে প্রথম দিন হসপিটালে যাই, দেখি ডাক্তার কি বলে। ডাক্তার কি বললো পরের ভিডিওতে তোমাদেরকে সবটাই জানাবো। একটু তো চিন্তা আয় আসি। আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, আর একটু ভালো ভালো কমেন্ট করো আমাকে।